আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সংযুক্ত আরব আমিরাত থেকে বলতেছি। আমি আমাদের মীরসরাই ১ নাম্বার আসনের আমাদের এমপি মহোদয় অসুস্থ, মানে ওনার সুস্থতা মানে কামনা করতেছি। আমি সংযুক্ত আরব আমিরাতের প্রবাসীদের পক্ষ থেকে, সারা বিশ্বের প্রবাসীদের পক্ষ থেকে, বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী এবং এমপি, মন্ত্রী, সারা বাংলাদেশের জনগণের পক্ষ থেকে মানে আমি সবার কাছে দোয়া কামনা করতেছি আমাদের এমপি মহোদয়ের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাকে সুস্থতা দান করে, আমাদের মাঝে যেন উনি আবার জনগণের, আমাদের এলাকাবাসী, মিরসরাইবাসী, সারা বাংলাদেশের জনগণের সেবা করতে পারে। আমি আমাদের এমপি মহোদয়ের সাথে ৬ তারিখে কথা বলছিলাম, উনি নিজে আমাকে মনে পড়ছিল আমার কথা। উনি আমাকে নিজে তিনবার কল দিছে, কল দিয়ে আমাকে পাই নাই। আমি নিজে কল ব্যাক করছি, আমি ওনাকে কল ব্যাক করছি। উনি, আমি যেটা দিয়ে কল দিছিল ওইটাতে আমি কল ব্যাক করছি, উনি উঠাচ্ছিল না। তারপর আমি আমাদের নুরুদ্দিন থেকে বাংলাদেশে ওনার যিনি ওনার সেবা করে, ওনার, আমাদের এমপি মহোদয়ের সাথে থাকে, আমাদের নুরুদ্দিন থেকে আবার আমাদের এমপি মহোদয়ের আমি পার্সোনাল নাম্বার নিয়ে কল করছি, সাথে সাথে ধরছে। তো উনি অনেক খুশি ছিলেন আমার সাথে, উনি অনেক হাসি হাসি কথা বলছিলেন। ওগুলা আমার মনে পড়তেছে। তো আমাকে উনি বলছে, শিল্প জোনে কেউ যদি ইনভেস্ট করে বিদেশি কোনো শেখ, মানে, তো আমি বলছি যে কাকা ইনশাল্লাহ আমি দেখবো ইনশাল্লাহ।
উনি অসুস্থ, একথা শুনে আমাদের সবার মন ভেঙে গেছে। যেন আমরা ওনাকে আমাদের মাঝে আবার সুস্থ যেন আল্লাহ রাব্বুল আলামিন করে দেয় এবং আমাদের এলাকাবাসীর সেবা করতে পারে এবং কি মিরসরাইবাসী, দেশবাসীর সেবা করতে পারে। আমি ওনাকে বলছি, আইন শৃঙ্খলা অবনতি হয়েছে, মানে আপনি মাননীয় প্রধানমন্ত্রীর লগে আলাপ করবেন, আলাপ করে আইন শৃঙ্খলা যেন আইনের শাসন কায়েম করে বাংলাদেশে, মানে ওই ব্যবস্থা করবেন। উনি বলছে ইনশাল্লাহ এটা হবে ইনশাল্লাহ। আমি বলছি যে সারা বাংলাদেশে মানে আমাদের পাশে নোয়াখালীতে মানে ধর্ষণ করতেছে, সিলেটে ধর্ষণ হতেছে, সারা বাংলাদেশে ধর্ষণকারী বেড়ে গেছে। এবং কি আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, বঙ্গবন্ধু পরিষদ সকলের বদনাম মানে করার চেষ্টা করতেছে। তো আমি বলছি, সন্ত্রাস কখনো দলের হয় না, সন্ত্রাস সন্ত্রাসে হয়। এবং সন্ত্রাসকে দমন করার জন্য পুলিশ প্রধান, আইনশৃঙ্খলা বাহিনী সবার সাথে মানে আমি আমাদের এমপি মহোদয়কে বলছি যেন সারা বাংলাদেশে সবাই জনগণের জান মালের নিরাপত্তা যেন দিয়ে। তো আমাদের এমপি মহোদয় উনি বলছেন, উনি এই বিষয়ে মানে আলাপ করবেন প্রধানমন্ত্রীর লগে, আলাপ করে এটা মানে আইনগত ব্যবস্থা নিবে সকল অপরাধীর জন্য। তো আমরা ওনার সুস্থতা কামনা করতেছি, উনি যেন সুস্থ হয়ে ফিরে আসে। মানে সারা বাংলাদেশে আইন শৃঙ্খলা যেটা অবনতি হয়েছে, যেন আইনের শাসন কায়েম করে। আমাদের বাংলাদেশে সকল এমপি, মন্ত্রী, জনপ্রতিনিধি এবং কি জনগণের উদ্দেশ্যে বলতেছি, এবং কি পুলিশ প্রশাসন কেউ আইনকে হাতে উঠে নেবেন না। মানে যারা ধর্ষণ করতেছে, ধর্ষণ করে মেরে ফেলতেছে, তাদের জন্য যেন আইনের শাসন কায়েম হয়, তাদেরকে ফাঁসি দড়িতে ঝুলানো হয় আইনগতভাবে, এবং কি যারা প্রকৃত অপরাধী তাদেরকে চিহ্নিত করে শাসন করতে হবে। ওইরকম না যারা অপরাধ করছে তাদেরকে আমরা বাঁচাই ফেলতেছি, যারা অপরাধ করে নাই তাদেরকে আমরা কেস মামলা মোকদ্দমা দিয়ে ফাঁসাই দিচ্ছি, ওরকম যেন না হয়। সেজন্য আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বলছিলাম, সারা বাংলাদেশের জনগণকে যেন সাংবাদিক হিসাবে ঘোষণা করে দেয়, যাদের কাছে নেটের মোবাইল আছে সরাসরি লাইভ দিয়ে যেন জানাই দেয়। সরাসরি যদি লাইভ দিয়ে জানাই দেয়, তাহলে এটা প্রমাণ, এটা আমাদের এমপি, মন্ত্রী, জনপ্রতিনিধি এবং কি জনগণ সারা বিশ্বে দেখবে সেকেন্ডের মধ্যে। তো সেকেন্ডের মধ্যে যখন সারা বিশ্বে দেখবে, তাহলে মানে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, পুলিশ প্রশাসন, মানে সকল প্রশাসন, এমনকি যারা এই আদালতে আমাদের জজ সাহেবেরা সমস্ত কিছু প্রমাণ সহকারে দেখবে, তাহলে বিচার করতে সহজ হবে। তো যাদের প্রমাণ আছে তাদেরকে দ্রুত বিচারের আওতায় আনার দরকার। মানে আমি চাই আমাদের সরকারকে সবাই সহযোগিতা করুক, দল মত নির্বিশেষে সহযোগিতা করেন। মানে আমরা আইনকে হাতে উঠে নিয়ে সরকারকে পতন করার চেষ্টা না চালাইয়ে আমরা সরকারকে সহযোগিতা, যেন জনগণকে বলবো সরকারকে সহযোগিতা করেন, দলমত নির্বিশেষে সহযোগিতা করেন। আমি আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, বঙ্গবন্ধু পরিষদ এমনকি মানে বিএনপি, জামাত শিবির আমি কিছু বুঝি না। আমি বুঝি আমাদের দেশের জনগণ, আমাদের মরহুম, আমাদের বঙ্গবন্ধু মরহুম শেখ মুজিবুর রহমান স্বপ্ন বাস্তবায়ন করার জন্য আমি অনুরোধ করতেছি। এবং কি মাননীয় প্রধানমন্ত্রীর মানে যে ভাষণগুলো রেখেছে, মানে সন্ত্রাস যে দলের হোক না কেন, দল মত নির্বিশেষে যেন আইনের আওতায় নিয়ে আসা হয়। তো এটা সবাইকে আমি অনুরোধ করব, বাংলাদেশে যারা সন্ত্রাসী তারাও আমাদের দুশ্মন নয়, তারা আমাদের ভাই বন্ধু। আপনারা যারা অন্যায় করতেছেন, যারা অপরাধ করতেছেন, তাদেরকে ফিরিয়ে আসার জন্য আমি অনুরোধ করব। তারা যেন ফিরে আসে, তারা যেন মানে অপরাধ জগৎ থেকে ফিরে আসে, আসি সবাই আমাদের সাথে, সবাই যেন, সবাই আমি চাই সবাই ভালো হয়ে যাক। আমি চাই সবাই মানে দুনিয়ায় আখেরাত যেন আমরা দুনিয়ায় তো ভালো কাজ করে যাই, মানে আখেরাতও যেন আমরা জান্নাতবাসী হইতে পারি। হ্যাঁ, সবাইকে আমি অনুরোধ করতেছি, সবাই ফিরে আসেন অপরাধ জগৎ থেকে। যারা মাদকের লগে জড়িত আছেন, যারা অন্যায় করতেছেন, মানে আপনারা একটু চিন্তা করেন, সবাই আমরা দুনিয়ার থেকে চলে যাব, আমরা সবাই মরে একদিন পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, কোনো কেউ থাকতে পারবে না। আমিও একদিন মারা যাব, আমি একদিন চলে যাব, হ্যাঁ, আমার ভালো কাজগুলো থেকে যাবে। তো আমি চাই মাননীয় প্রধানমন্ত্রী আমাদের জনগণের জানমালের নিরাপত্তা দেয়, মানে এমপি মন্ত্রী সবাই যেন জনগণের জানমালের নিরাপত্তা দেয়। এমনকি যারা ভালো ভালো নেতাকর্মী আছে তারা তাদের মানে আওয়ামী লীগের মধ্যে যারা আওয়ামী লীগের বদনামের জন্য মানে ঢুকে সন্ত্রাসী কর্মকাণ্ড চালাইতেছে, তাদেরকে যেন আইনের আওতায় নিয়ে আসা হয়। অন্যায় আমি আমাদের সবাইকে বলছি, অন্যায় আমি করি না, আমি অন্যায়কে প্রশ্রয় দিই না। আমার বাংলাদেশে যারা দায়িত্ব পালন করতেছে, মানে F.i.k group নিয়ে, আমাদের হোটেলের Swiss garden international আছে হোটেল সবাইকে, এবং কি আমাদের খান সিটি সেন্টার সকল যারা দায়িত্ব পালন করতেছেন সবাইকে বলা আছে, কেউ অন্যায় করবা না, অন্যায় করলে আমিও বাঁচাতে পারবো না। তোমরা আইনকে হাতে উঠে নিবে না। প্রয়োজনে তোমাদেরকে কেউ যদি আক্রমণ করে, তোমাদের গায়ে হাত উঠায়, তোমাদেরকে মানে তোমরা যদি মার খেয়ে যদি রক্তাক্ত করে, তোমরা নিয়ে চলে আসবা, আসি শুধু আমাকে কল দিবা, আমি এটার ব্যবস্থা নিব আইনগতভাবে। তো এই আইনকে হাতে উঠাই না নেওয়ার জন্য আমি সকল জনগণকে অনুরোধ করতেছি। হ্যাঁ, যখন মানে নির্বাচন সময় আসবে তখন দেখা যাবে, তার আগে শাহবাগে এই আমরা সরকার পতনের জন্য আমরা নাচানাচি কুদাকুদি না করি, মানে যেন সরকারের হাতকে শক্তিশালী করার জন্য মানে সবাইকে এগিয়ে আসার জন্য আমি অনুরোধ করব। আমি আরও বলবো, আমাদের নূর ভাই বিফি, আমাদের নূর ভাইকে আমি অনুরোধ করব, আপনি আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে ওনাকে আপনার মায়ের জায়গায় আপনি জায়গা দিয়েছেন। আপনি মা যদি ভুল করে, মানে যদিও উনি ভুল করবে না, ওনার মানে আমরা ভুল করতেছি, আমরা ওনার আমরা ইজ্জত সম্মান নিয়ে আমরা খেলতেছি। এখন আমরা যারা ওনার মানে মাননীয় বাংলাদেশ সরকার মাননীয় প্রধানমন্ত্রীর সম্মান নিয়ে খেলতেছি, তাহলে আমরা সবাই মানে যেন উনি মাননীয় প্রধানমন্ত্রী বলছে যারা অপরাধী তাদেরকে চিহ্নিত করেন, তাদেরকে ফেসবুক লাইভের মধ্যে চিহ্নিত করেন, দেখাই দেন কারা সন্ত্রাস, কারা অপরাধ করতেছে, কারা খুন খারাপি করতেছে, মানে প্রশাসনকে মানে ধরিয়ে দেন। ওইরকম না যে মানে আমি বলবো না আইনকে হাত উঠে নিতে। তো এই প্রধানমন্ত্রী মানে আমাদের জন্য উনি মানে আজকে বাংলাদেশের সরকার, জনগণের সরকার, মাননীয় প্রধানমন্ত্রী আমাদের জন্য করতেছে, তো আমরা ওনাকে সহযোগিতা করতে হবে। ভিপি নূর ভাই, আপনি কি সরকার হবেন? তা আপনি সরকারকে সহযোগিতা করেন। সরকার তো অন্যায় করতেছে না, মাননীয় প্রধানমন্ত্রী তো আমাদেরকে বলে নাই অন্যায় করতে, অপরাধ করতে, খুন খারাপি করতে, ধর্ষণ করতে, চুরি করতে, ডাকাতি করতে, মানে কোনো কিছু আমাদেরকে করতে বলে নাই। তাহলে আমরা যারা করতেছি তারা অপরাধী। তো আমরা সরকারকে সহযোগিতা করতে হবে, প্রশাসনকে সহযোগিতা করতে হবে। আমি পুলিশ প্রধান এবং কি র্যাব প্রধান, আমি এই ডিবির প্রধান এবং কি সকল প্রধানদেরকে এবং কি সকল মানে আইনশৃঙ্খলা বাহিনীদেরকে আমি অনুরোধ করব, আপনারা যারা অপরাধ করতেছে তাদেরকে চিহ্নিত করেন, যারা ভালো মানুষ মানে যারা মানে তাদেরকে মানে সহযোগিতা করেন। জনগণের বন্ধু আপনারা, জনগণের কল্যাণে কাজ করেন। আপনারা জনগণের বন্ধু হয় যদি জনগণেরকে যদি মানে আইনের সহযোগিতা না করেন, মানে যারা অন্যায় করে তাদেরকে সহযোগিতা করেন, তাহলে আপনারা দুনিয়ায় এবং আখেরাত আপনাদের এটা জবাবদিহিতা করতে হবে। আপনারা যদি দুনিয়াতে না করেন, আপনারা একদিন দুনিয়ার থেকে চলে যাবেন। যখন যাবেন তখন আপনাদের বিচার অবশ্যই আল্লাহর দরবারে হবে। কাউকে আল্লাহ রাব্বুল আলামিন ছাড়বে না। তো আমরা দুনিয়াতে যারা অন্যায় করতেছি এমনকি আইনশৃঙ্খলা বাহিনী, হ্যাঁ, আমি সকল আইনশৃঙ্খলা বাহিনীকে খারাপ বলবো না। আমরা কিছু কিছু আইনশৃঙ্খলা বাহিনী জোর জবরদস্তি, যেরকম ওসি প্রদীপ, এসআই লিয়াকত, মানে আমাদের মেজর সিনহাকে মেরে ফেলছে, হ্যাঁ, সেনাবাহিনী মেজর। তাহলে উনি যদি খারাপ মানুষ হইতো, তাহলে এই লিয়াকত, ওসি প্রদীপ মানে ওনার হাত থেকে বাঁচতে পারতো না। উনি যদি ওনার হাতে যদি পিস্তল থাকতো, উনি যদি গুলি করতো, মানে উনি আইনকে শ্রদ্ধা করে, সেনাবাহিনী আইনকে শ্রদ্ধা করে। তো সেনাবাহিনী উনি আইনকে শ্রদ্ধা করে উনি যখন একজন সাধারণ এসআই মানে ওনাকে চার্জ করছে, উনি দুই হাত উপরে উঠে দিছে, তারপরে ওনাকে গুলি করা হয়েছে। তো আমি এটার বিচার চাই, আমাদের সরকারের কাছে এটার বিচার চাই। তা মানে আমাদের মেজর সিনহাকে যারা মারছে, আমি এসআই লিয়াকত, ওসি প্রদীপ, তাদের ফাঁসি দাবি জানাতেছি সরকার এবং পুলিশ বাহিনী, আইনশৃঙ্খলা বাহিনীদের কাছে এবং কি বাংলাদেশ সরকারের কাছে এবং আমাদের জজ, আমাদের আদালতের কাছে এবং জজের কাছে আমি এটার ফাঁসির দাবি জানাতেছি, তাদেরকে যেন ফাঁসির দড়িতে ঝুলানো হয় এবং কি যেভাবে আমাদের সেনাবাহিনী মেজরকে মারছে গুলি করে, যেন তাদেরকেও গুলি করে মারার যেন মানে হুকুম আমাদের আদালত যেন হুকুম করে। এটা আমার জজের কাছে আমার অনুরোধ, তাদেরকে গুলি করে মারার মানে এটার মানে হুকুম জানাবেন, মানে এটার রায় দিবেন। আমি যারা নোয়াখালীতে আমাদের মা বোনদের ইজ্জত নিয়ে ছিলিবিলি খেলতেছে, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসার জন্য বলবো। তাদেরকে আমি বলছিলাম, যারা অন্যায় করতেছে, অপরাধ করতেছে, হ্যাঁ, এক নম্বর যারা ওই ধর্ষণ করে মেরে ফেলতেছে তাদেরকে ফাঁসির আদেশ শুনাবে। যারা ধর্ষণ করে মানে ধর্ষণ করে মারে না, তাদের যেন তাদের এই আমি বলবো তাদের নুনুটা যেন কেটে অপারেশন করে কেটে ফেলে দেয়, তারপর এই যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড যেন দেয়। আমরা বসে বসে খাওয়াবো না সরকারের, মানে আমি চাই না বাংলাদেশের জনগণের ট্যাক্সের পয়সা বসে বসে খাবক। তাদেরকে জেলের মধ্যে কাজ করাই খাব, যেন সশ্রম কারাদণ্ড দিবে, জেলের মধ্যে যেন কাজ করে খায় এবং কি যেন ওই জনগণকে যে মানে জনগণের যেন মানে ট্যাক্সের পয়সা বসে বসে না খায়। সিলেটে যে ঘটনাটা ঘটছে, মানে স্বামীর কাছ থেকে কেড়ে নিয়ে মানে আমাদের বোনকে ধর্ষণ করা হয়েছে, হ্যাঁ, তাদের যেন ফাঁসির আদেশ শোনানো হয়। এবং কি আমি আবারও বলবো, সরকারের সহযোগিতা করুন সরকারকে। আমাদের এমপি মহোদয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আমি সংযুক্ত আরব আমিরাতের প্রবাসীদের পক্ষ থেকে বলতেছি, মানে আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, বঙ্গবন্ধু পরিষদ এবং কি দলমত নির্বিশেষে ওনার জন্য দোয়া করবেন। তারপর সারা বিশ্বের প্রবাসীদের পক্ষ থেকে আমি জানাইতেছি, মানে আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ এবং বঙ্গবন্ধু পরিষদ সকলে দোয়া করবেন। আপনারা আওয়াজ উঠান, আপনারা যারা বিদেশে প্রবাসে আছেন, আওয়ামী লীগ, যুবলীগ সংগঠন করে, বঙ্গবন্ধু পরিষদ সংগঠন করে বসিয়েছেন, আপনারা আমাদের সরকারকে আপনারা সঠিক মানে তথ্য এবং দিক নির্দেশনা দেন। যারা আমাদের সরকারের মাননীয় প্রধানমন্ত্রী উপদেষ্টা আছেন এবং কি এমপি মন্ত্রী আছেন, সত্য এবং কি সঠিক আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে মানে যেন ওনার, আমি সবাইকে অনুরোধ করব যেন সত্য কথাটা যেন উঠাই ধরে। আমরা এখন সত্য কথা বলি না, আমরা সবাই আমরা নিজের চিন্তা করতেছি, কিন্তু আমরা দুনিয়া এবং আখরাত চিন্তা করার জন্য আমি অনুরোধ করতেছি। যারা আমরা দুনিয়াতে আমরা খালি হাতে এসেছি, খালি হাতে চলে যেতে হবে, তাহলে আপনারা কেন চুরি ডাকাতি করে খাবেন? আপনাদেরকে সরকার সহযোগিতা করতেছে এবং এই সরকার সহযোগিতায় আপনারা ব্যবসা বাণিজ্য চাকরি করে খান, হ্যাঁ, কাজ করে খান। আপনারা কাজ করে খাইলে মানে যদি দুনিয়াটা হচ্ছে দুই দিনের, একদিন সবাই চলে যেতে হবে। কেন আমরা মানে জাহান্নামে চলে যাব? আমরা তো চুরি করি, ডাকাতি করি এবং কি সন্ত্রাসী করি, যদি দুনিয়ার যদি আমরা চলে যাই তাহলে আমাদেরকে জান্নাতে মানে জাহান্নামে যেতে হবে। তো আমি চাই না আমাদের ভাই বোন আত্মীয় স্বজন, হ্যাঁ, মানে জাহান্নামে চলে যাক। আমি চাই সবাই যেন জান্নাতবাসী হয়। সবাই জান্নাতবাসী হওয়ার জন্য মানে ওইভাবে চলার চেষ্টা করবেন, ওইভাবে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে মানে আল্লাহকে কাছে চাইবেন, আল্লাহকে বলবেন, হ্যাঁ, মানে হালাল কামাই, ডাল ভাত খেয়ে যদি দুনিয়াতুন যাইতে পারেন, তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে আল্লাহ, আল্লাহ রাসুলের দিক নির্দেশনা মেনে চলবেন। মা বাবাদেরকে ইজ্জত করবেন, সম্মান করবেন, শ্রদ্ধা করবেন যারা দুনিয়াতে আছে। যারা দুনিয়ার থেকে চলে গেছে তারা মানে মা বাবার জন্য দোয়া করবেন, রাব্বি হামুমা কামা রাব্বায়ানি সগীরা। তো আমাদের মা বাবার জন্য দোয়া করবেন। আমাদের এমপি মহোদয়ের উদ্দেশ্যে আমি আজকে লাইভে এসেছি। তো আমি বলবো আপনাদেরও, আমি আর বেশি সময় নিব না। আমি বলবো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।